Hey guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে আমি আমার ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমার বর বাজার থেকে তো অনেক কিছুই জিনিস নিয়ে এসেছে, অনেক সবজিও নিয়ে এসেছে, কিন্তু আমি আজকে কি রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে রান্নাটা কী হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে হবে পটল আলুর তরকারি। আর এই যে দেখতে পাচ্ছ আম, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছ ওই আম নিয়ে এসছে আমার হাজব্যান্ড। সো ওই আমের হবে আজকে টক দিয়ে ডাল। আর যদিও আম দিয়ে টক দিয়ে ডাল না খায় তাহলে আমের চাটনি হবে, কিন্তু আমি ভেবেই রেখেছি যে আমি চাটনি করব। কয়েকটা কাঁচা লঙ্কাও এনেছিলাম, আমি কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে দেখো চুবড়িতে ভালোভাবে রেখে দিচ্ছি। আর দেখো কিছু পটল ছিল, ওগুলো পেকে গেছে, তো ওগুলো বের করে দিচ্ছি, কারণ ওখানে থাকলে আরও পেকে জিনিসটা নষ্ট হবে, যদি গন্ধ বেরোয়, সেই জন্য আমি ওটাকে বাইরে বের করে দিলাম, ফেলে দেবো। শশাও নিয়ে এসেছিলো কিছু, শশাগুলো মুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি গুছিয়ে রাখছি এখন চুবড়িটা ভালোভাবে, সবজিগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এই দেখো কী কী নিয়ে আমি কাটতে বসে গেছি। এই দেখো আমার চুবড়িটা দেখতে পেলে, বা দেখো কী কী নিয়ে কাটতে বসে গেছি। এখন আলু কাটছি, একটু পরেও আলু কাটবো আরও। সো আমি আজকে যেহেতু পটল আলুর তরকারি করব, তাই পেঁয়াজ, আদা রসুন আর টপ পটলটাকে এখন কাটছি, আর কাঁচা লঙ্কা, টমেটো, ঠিক আছে, এগুলোই, আর আলু। তবে হ্যাঁ বন্ধুরা, আমি আদা রসুন একটু আগেই কেটে রেখেছিলাম, কারণ আদা রসুন এমনি ছাড়াতেও তো অনেকটা টাইম লাগে, তাই আমি একদম সকালবেলা উঠেই ঝাঁট দিয়েই ঘরটা আদা রসুনটা আমি কেটে রেখেছিলাম। তোমরা নিশ্চয়ই জানো যে এখন বৃষ্টি হয়নি, কতটা গরম চারপাশে। আবহাওয়াবিদরা বলছে যে বৃষ্টি হবে বলে, আজকে বৃষ্টি হওয়ার কথা, প্রবল সম্ভাবনা ছিল, কিন্তু দেখো আজকেও বৃষ্টি হলো না। জানি না বৃষ্টি হবে কি না আদৌ। তো যাই হোক, কি বলি আর তোমাদের, এই ভাবছিলাম বৃষ্টি হলে একটু খিচুড়ি করবো, খিচুড়ি বসাবো, অনেক দিনটা খিচুড়ি ধরে খাওয়া হয়নি, কিন্তু কি করবো বলো, আর বৃষ্টিও হচ্ছে না আর আমার মনের আশাও পূর্ণ হচ্ছে না। তো যাই হোক, সেই চিরাচরিত পটল আলুর তরকারিই করলাম। আর আমার বর যে দেখো টমেটো বাজার থেকে নিয়ে এসেছে, টমেটোগুলো কতটা লাল, আর সত্যি এখনও প্রায় সবজির ভেতরটা দেখে বোঝা যায় না যে সেই সবজিটা কেমন হতে পারে। বাইরে থেকে চকচক করলেই যেমন সোনা হয় না, একটা প্রচলিত কথা আছে, ঠিক তেমনি সবজির বাইরেটা ভালো দেখেই অনেকে কেনেন, তো অনেক ক্ষেত্রে ভালো বেরোয় সবজির ভেতরটা, কিন্তু আবার অনেক ক্ষেত্রে সবজির ভেতরটা খারাপ থাকে। সব থেকে তো বাজে বেরোয় বেগুন। বেগুন যতটা ভালো লাগে বাইরের থেকে একদম টসটস করে, কিন্তু ভেতরটা অনেক সময় পোকা থাকে। আর যারা বেগুন একটু দেরি করে মানে বাজার থেকে কিনে এনে রেখে দু তিন দিন পর খায়, ঠিক আছে, তাদের তো অনেক প্রবলেম হয়, কারণ বেগুনের ভিতর পোকা হয়ে যায়। ভালো বেগুন হলে ঠিক আছে, বাট এবার কী করে বোঝা যাবে, তাই না? ওটাই হচ্ছে কথা।
তো দেখো আমার কথাটাই মিললো, আমডাল হবে না, আমের চাটনি হবে। ও বলছিল প্রথমে আমডাল খাবে বলে, তারপর ও নিজেই ক্যান্সেল করলো, তাই আমি আমের চাটনি বানাবো বলেই আমটা কেটে নিলাম। এখন দেখো খোসাগুলো একটা পলিথিনে রেখে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ প্রচুর খোসা হয়ে গেছে। তো আমরা প্রত্যেক দিন কী করি না, মানে যত এই ধরো সবজির খোসা টোসা জমলো সব পরিষ্কার করে দিই, নাহলে ঘরে থাকলে সেটাও তো একটা ময়লা হয় ঘরটা, সেই জন্যই। এবার দেখো ঘরটা আমি পুরোটা পরিষ্কার করে দিলাম। আর এখানে আমি গ্যাসটা এখন জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম কড়ায়। কড়াটা একটুখানি তেল দিয়ে গরম করার পরেই আমি ওটা আলু আর পটল দিয়ে দিয়েছি। আলু পটলটা আগে ভেজে নেবো, তাই নুন হলুদটাও দেখো দিয়ে দিলাম। আর তেলটা একটুখানি গরম হলে তারপরেই তোমরা দিও, কারণ সঙ্গে সঙ্গে দিলে সেটা তেলটাও গরম হয় না, সেজন্য তেলটা হালকা গরম হলে তারপর দিও। তো দেখো আমার আলু পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি বেশ খানিকক্ষণ ধরে ওটাকে ভাজলাম। এবার আমি দেখো আলু গেঁথে নিচ্ছি, খুন্তিটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ওটা তুলে রেখে দেবো। তারপর দেখো আবার কড়ায় তেল দিয়ে দিয়েছি, কড়ায় তেলটা আবার খানিকক্ষণ গরম করে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই দেখো তোমরা নিচে দেখতে পাচ্ছ পেঁয়াজটা এবার একটু একটু লাল লাল হবে, খানিকক্ষণ পেঁয়াজটাকে ভাজলাম। আর পুরো ভাজার ভিডিওটা তোমাদের সাথে মানে শেয়ার করিনি, কারণ অনেকটা তাহলে লং হয়ে যেত ভিডিওটা, অনেকটা অংশ কেটে দিতে হয়েছে ভিডিওর। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যেত, তারপর দেখো আমি আদা রসুন ওখানে দিয়ে দিয়েছি। যতই গরম পড়ুক না কেন, এই ধরো আদা রসুন না খেলে যেন মনে হয় ঠিকঠাক জমে না। আর আমরা তো ধরো নিরামিষান নই। সো দেখো তারপর তরকারিটায় এই যে তরকারিটার জন্য যে পি টমেটো কেটে রেখেছিলাম এবং কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। এবং এটা হালকা হালকা যখন ভাজা হয়ে গেল, দেখো হালকা হালকা আমি নেড়ে নিচ্ছি, নেড়ে ভেজে নিচ্ছি।
ও কি জানি, আমি কালকে সন্ধ্যেবেলা এত আওয়াজ হচ্ছে, তা বলি হ্যাঁ, তারপরে আমি বাইরে দিয়ে তারপর জল।
অত তোমাদেরকে বললাম যে পুরোটা তো ভিডিও আর দেওয়া সম্ভব না, অনেকটা কেটে দিতে হয়েছে ভিডিওর মাঝখানে, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। সো দেখো তারপর ওই ভাজা হয়ে যেতে হালকা, তো আমি এখানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব হালকা হালকা একটু একটু দিয়ে দিলাম।
ওর ডিউটি লাগছে ওই কাজের জন্য।
দিয়ে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
মশলা কষানোতেই কিন্তু রান্না সবথেকে বেশি বেটার হয়, খুব ভালো হয়। এটা আমার আমার বর শিখিয়েছে আমাকে, আর নাহলে আমি আগে সেরকম একটা মশলা কষাতাম না, আগেই জল ঢেলে দিতাম, কিন্তু এখন সেটা করি না।
ও হচ্ছে ওই কাঠের মানে।
ভালোভাবে মশলা কষাই, হালকা জল দিয়েও মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। এখন যেমন আমি করছি ঠিক সেরকমই তোমরাও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিও যে কোনো তরকারিতে করতে গেলে। আর চিকেনের ক্ষেত্রে তো সেটা মাস্ট একদম। তো দেখো আমার ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে মশলাটা মোটামুটিভাবে। একটু দেখো হালকা হালকা লাল লাল রং ধরেছে, হালকা হালকা বাদামি রং এসেছে, দেখতেই পাচ্ছ ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখো এরপরে আমি এতে আলু আর পটলটা দিয়ে দেবো। আলু পটলটা তো আমার আগে থেকেই ভাজা হয়ে আছে, তাই আমার আর কোনো সমস্যা নেই। অনেকে ভাজে না, ডাইরেক্ট দিয়ে দেয়, কিন্তু আমি আলু পটলটা আগে থেকে ভেজেই রাখি।
তো এবার আলু পটলটা আমি নাড়বো, আর ওটা আলু পটলটা ভালোভাবে মানে মশলার সাথে মিক্সড হয়ে যাক। দেখো ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপর আমি ওতে জল দিয়ে দেবো। এটাও সামান্য কিছুক্ষণ আমি মানে মশলার সাথে ভেজে নিলাম। যদি আমি আগে ভেজেছিলাম তবুও মশলার সাথে খানিকক্ষণ ম্যারিনেট করে দিলাম, আরও ভেজে খানিকক্ষণ রেখে দিলাম পাঁচ মিনিট মতো। ওটা আমি ভিডিওটা স্কিপ করেছি তোমাদেরকে, তাহলে বললামই তো তোমাদের ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো এরপর আমি জল দিয়ে দেবো কড়াই। আসলে আজকে পটল আলুর তরকারি হওয়ার প্ল্যান ছিল না, কিন্তু চিকেনেরই প্ল্যান ছিল। হঠাৎ করেই প্ল্যানটা ক্যান্সেল করলাম, কারণ ও রাত্রে আজকে আসতে অনেক লেট হবে। আর চিকেন জানোই তো অনেক এই এত গরমে চিকেন ভালো থাকবে কি না থাকবে, সেই জন্যই আর চিকেনটা করলাম না, অত রিস্ক আর নেইনি এই আর কি। সো দেখো বন্ধুরা, জল ঢেলে দিয়েছি, মানে এই দেখো দেখতে পাচ্ছ ওটা জলটা পুরোটা প্রায় ঢালা হয়ে গেল। এরপর আমি খুন্তি দিয়ে ওটাকে নেড়ে দেবো, না হলে তড়ায় কড়ায় মানে তলাটায় বসে যাবে আর কি। সেই জন্য হালকা হালকা নেড়ে দিলাম খুন্তি দিয়ে, হালকা জল দিয়ে। আমি আমার পরিমাপ মতো তরকারিটা কেটেছি, তোমরা তোমাদের পরিমাপ মতো কেটো। আর জলটা আমি আমার পরিমাপ মতোই দিয়েছি, তোমাদের যেমন লাগে তেমন দিও। দেখো আমার কিন্তু আরও অনেকটাই জল লাগবে তরকারিতে, এটুকু জলে হবে না।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি লং করছি না, আর বেশি বাড়াচ্ছি না। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদেরকে বলবো যে ভিডিওটা লাইক করতে ভুলো না, লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এবং নতুন ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। আর এরকম আরও নিত্য নতুন অনেক ভিডিওস পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি নানান ধরনের ভিডিওস বানাই, ভ্লগ ভিডিও বানাই, আমার চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে। আর আশা করছি তোমাদের আমার প্রত্যেকটা ভিডিও আমার ভালো লাগবে। সো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই থাক তাহলে, আর তোমরা খুব ভালো থেকো, এই গরমে নিজেদের শরীরের যত্ন নিও কেমন। সো এখনকার মতো টাটা সবাইকে।